হুমায়ূন আহমেদ বাংলাদেশের একজন প্রথিতযশা লেখক, যার সুনাম বাংলা সাহিত্যের প্রতিটি কোনায় কোনায় পূর্ণ হয়ে আছে। উনিশশো আটচল্লিশ সালের তেরোই নভেম্বর তিনি জন্মগ্রহণ করেন এবং উনিশশো বারো সালের উনিশে জুলাই তিনি মৃত্যুবরণ করেন। তিনি ছিলেন একজন বাংলাদেশি ঔপন্যাসিক, ছোট গল্পকার, নাট্যকার, গীতিকার, চলচ্চিত্র নির্মাতা এবং একজন প্রথিতযশা লেখক। তিনি বিংশ শতাব্দীর অন্যতম জনপ্রিয় বাঙালি কথা সাহিত্যিক। তাকে বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী অন্যতম শ্রেষ্ঠ এবং জনপ্রিয় লেখক বলে গণ্য করা হয়। বাংলা সাহিত্যে তিনি সংলাপ প্রধান নতুন শৈলীর জনক। অন্যদিকে তিনি আধুনিক বাংলা বৈজ্ঞানিক গল্পকাহিনীর পথিকৃৎ। নাটক ও চলচ্চিত্র পরিচালক হিসেবেও তিনি সমাদৃত। তার প্রকাশিত গ্রন্থের মধ্যে জনপ্রিয় বহু গ্রন্থ রয়েছে যা পাঠক হৃদয়কে আলোড়িত করেছে। তার প্রকাশিত গ্রন্থের সংখ্যা প্রায় তিন শতাধিক। তার বেশ কিছু গ্রন্থ পৃথিবীর নানা ভাষায় অনূদিত হয়েছে। বেশ কিছু গ্রন্থ স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের পাঠ্যসূচির অন্তর্ভুক্ত। মিসির আলী এবং হিমু তার সৃষ্টির অন্যতম জনপ্রিয় দুটি চরিত্র। জনপ্রিয় লেখক ঢাকা কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করার পর তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রসায়ন এবং নর্থ ডাকোটা স্টেট বিশ্ববিদ্যালয় থেকে রসায়ন শাস্ত্রে অধ্যয়ন করেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগের অধ্যাপক হিসেবে দীর্ঘকাল কর্মরত ছিলেন। পরবর্তীতে লেখালেখি এবং চলচ্চিত্র নির্মাণের স্বার্থে অধ্যাপনা ছেড়ে দেন।
এই নুহাশপল্লীটি হুমায়ূন আহমেদ তার ব্যক্তিগত উদ্যোগে প্রতিষ্ঠা করেন। গাজীপুর জেলার সদর উপজেলার থেকে বিশ কিলোমিটার দূরে হোতাপাড়া এলাকায় পিরুজালি নামক গ্রামে যার অবস্থান। সেখানকার নানা স্থাপনা, তার অসংখ্য ফলজ, বনজ, ঔষধি গাছের পাশাপাশি তিনি দৃষ্টিনন্দন অনেক বৃক্ষ সেখানে রোপণ করেছেন। তার ছেলে নুহাশ হুমায়ুনের নামে রাখা নুহাশপল্লীকে হুমায়ূন আহমেদ মনের মতো করে নিজের স্বপ্ন জগৎকে তোলার প্রয়াস রেখেছেন। তাই নিজের তৈরি করা আড়াই শত প্রজাতির সবুজ গাছের উক্ত নন্দকাননে তিনি বারবার ছুটে গেছেন। তিনি তার ঢাকার ধানমন্ডিতে তার বাসস্থান হলেও তিনি সুযোগ পেলেই নুহাশপল্লীতে চলে আসতেন সময় কাটানোর জন্য। কখনো আসতেন সপরিবারে, কখনো আসতেন বন্ধুবান্ধবদের নিয়ে রাতভর আড্ডা দিতে। তিনি প্রতি বছর পহেলা বৈশাখ নুহাশপল্লীতে বৈশাখী মেলার আয়োজন করতেন। নুহাশপল্লীতে হুমায়ূন আহমেদের শুটিং স্পট হিসেবে পরিচিত।
তার তৈরি করা দিঘি আর তিনটি সুদৃশ্য বাংলো গড়ে তুলেছেন। এটিতে তিনি থাকতেন আর বাকি দুটিতে তিনি তার শৈল্পিক চিন্তাধারার বিকাশ ঘটিয়েছিলেন। শান বাঁধানো ঘাটের দিঘির দিকে মুখ করে বানানো বাংলোকে তিনি ভূতবিলাস নাম দিয়েছিলেন। দুর্লভ সব ঔষধি গাছ নিয়ে যে বাগান তৈরি করা হয়েছে তার পেছনেই রূপকথার মৎস্যকন্যা আর রাক্ষসের ভাস্কর্য রয়েছে। আরও রয়েছে পদ্মপুকুর ও অর্গানিক শৈলীতে নকশা করা এবড়ো থেবড়ো সুইমিং পুল। হুমায়ূন আহমেদের জন্ম এবং মৃত্যু দিবসে প্রতি বছর এখানে নানা আয়োজন করা হয়ে থাকে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে হুমায়ূন ভক্তরা এই নুহাশপল্লীতে এসে তাকে স্মরণ করেন, তার কবরে ফুল দিয়ে শ্রদ্ধা জানান এবং তার স্বপ্নের নুহাশপল্লী সবাই ঘুরে ঘুরে দেখে এর সৌন্দর্য উপভোগ করেন। হুমায়ূন আহমেদ আমাদের মাঝে অমর হয়ে থাকবেন। তার বানানো নুহাশপল্লী আরও সমৃদ্ধ লাভ করুক, এটাই সকলের কাছে প্রত্যাশা।